আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তারেক মোহাম্মদ, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ। আমি আপনাদের সাথে আজকে কিছু ব্যাপারে কথা বলবো। আমার টপিকটা হচ্ছে আজকে নেজাল পলিপ। এটা কি জিনিস? অ্যাকচুয়ালি নেজাল পলিপ বলতে যেটাকে বোঝায়, এটা একটা রোগ। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে এই নেজাল পলিপটাকে আসলে যেটা অ্যাকচুয়াল নেজাল পলিপ সেটা মানুষ চেনে না, কিন্তু নাকের যে নর্মাল মাংসপিণ্ড আছে সেটাকেই পলিপ বলে সবাই সম্বোধন করে থাকে। নাকের মাংসপিণ্ডটা হচ্ছে, আপনি যদি আয়নার সামনে গিয়ে নাকটাকে এভাবে উঁচু করেন, উঁচু করার পর এই দুই পাশে দুটো মাংসপিণ্ড দেখা যায়, দেখতে একটু হালকা লালচে, কারো কারো ক্ষেত্রে একটু সাদাটে হতে পারে, পেইল কালার বলা যায়। এই মাংসপিণ্ডগুলোকেই যখন মানুষ দেখে যে হঠাৎ করে হয়তো আয়নার সামনে গেল, দেখলো, কিংবা ধরেন অনেক সময় দেখা যায় যে গ্রামের মানুষজন ফার্মেসিতে যায়, যাওয়ার পরে তারা নাক উঁচু করে দেখে বলে যে হ্যাঁ, নাকের মধ্যে মাংসপিণ্ড বড় হয়েছে। মাংসপিণ্ড তো বলে না, বলে যে নাকের মধ্যে পলিপ হয়েছে। তো এটা তখন দেখা যায় যে এটার জন্য একটা ট্রিটমেন্ট অ্যাডভাইস করে বসে, হ্যাঁ, এই পল্লী চিকিৎসকরা সাধারণত যেটা করে থাকেন। কিন্তু অ্যাকচুয়ালি নাকের মধ্যে এটা নর্মাল একটা জিনিস। এই মাংসপিণ্ডটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার ছিল, আপনার থাকবে। যদি কোনো না কোনো কারণে আপনি এটাকে সার্জারি করে ফেলেন, অপারেশন করে ফেলে দেন, অথবা আপনি ওই পল্লী চিকিৎসকদের কাছে গিয়ে নাকে অ্যাসিড দিয়ে মাংসটা পোড়ায় নিলেন, তখন জিনিসটা আপনার থাকবে না। আদারওয়াইজ এটা আপনার জন্য নর্মাল জিনিস। এই জিনিসটা হচ্ছে নাকের মাংসপিণ্ড। এই যে হালকা সাদাটে কালার যেটা দেখা যাচ্ছে, পিঙ্কিশ, এটা নাকের মাংসপিণ্ড। এটাকেই পলিপ বলে থাকে মানুষ, সাধারণ মানুষ, কিংবা অনেক সময় দেখা যায় অনেকে এটাকে পলিপই বলে থাকে। আর এটা হচ্ছে নাকের মাঝখানের পার্টিশন, হাড়টা বাঁকা। এই যে এখানে আবার মাংসটা দেখা যাচ্ছে, এটা নর্মাল মাংসপিণ্ড। সো এই জিনিসগুলোকেই সবাই পলিপ বলে এবং এগুলোর জন্যই দেখা যায় যে দৌড়ায় দৌড়ায় বিভিন্ন হসপিটালে যায়। বিভিন্ন হসপিটালের চেয়ে বেশিরভাগ তো মানুষ আসলে পল্লী চিকিৎসকদের কাছেই যায় ট্রিটমেন্টের জন্য। দেখা যায় এগুলো অ্যাসিড দিয়ে পোড়ায় দেয়, তখন এই মাঝখানের পার্টিশনটাও পুড়ে যায়, মাঝখানের পার্টিশনে ফুটা হয়ে যায়। অ্যাবনর্মাল কখন? এটা তো অ্যাবনর্মালিটি হয় যখন মাংসপিণ্ডর সাইজটা কোনো কারণে বড় হয়ে যায়। যেমন ধরেন কারো অ্যালার্জির কারণে বড় হতে পারে, কারো মানে নর্মাল অবস্থাতেই তারটা বড় থাকতে পারে। বড় হয়ে গিয়ে যদি নাক বন্ধ করে দেয় তখন সেটা অ্যাবনর্মাল। তাহলে পলিপটা কি? পলিপটা হচ্ছে একটা আবরণের মতো। যখন নাকের ভিতরে কোনো একটা জায়গায় ইনফেকশন হয়, স্পেশালি ধরেন আমাদের এই যে সাইনাসগুলো আছে, এখানে কয়েকটা সাইনাস থাকে, এখানে থাকে, এখানে থাকে, এগুলোতে যদি কোনো কারণে ব্লকেজ হয়, সেটা ইনফেকশনের কারণে হতে পারে, অথবা ধরেন মানে কোনো একটা অ্যাবনর্মালিটির কারণে ওই জায়গাটায় ব্লক আছে, যেদিক থেকে সাইনাসের ড্রেনেজটা হয়, মানে সিক্রেশনগুলো বের হয়, যদি সেখানে কোনো ব্লক থাকে, সেখান থেকে যে আবরণটা আস্তে আস্তে ঝুলে যায়, সেটা থেকে গিয়ে পলিপটা হয়। সো পলিপ যখন হবে তখন আপনার ডেফিনেটলি সার্জারি লাগবে, সার্জারি করে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। ছোট পলিপের ক্ষেত্রে কখনো কখনো আমরা ওষুধ দিয়ে ট্রাই করি, বড় পলিপ হলে আপনাকে অবশ্যই সার্জারি করতে হবে। কিন্তু এই মাংসপিণ্ড, এটার জন্য সার্জারির পেছনে দৌড়াবেন না, এটার জন্য পল্লী চিকিৎসকদের পেছনে দৌড়াবেন না। আমরা অনেক সময় আমাদের অভিজ্ঞতায় দেখি, অনেক রুগী আমাদের কাছে আসে যে পল্লী চিকিৎসকদের কাছে গিয়েছে, নাকের মধ্যে এই অ্যাসিড দিয়ে মাংসটা পুড়িয়ে দিয়েছে। দেখা যায় যখন আস্তে আস্তে ঘাটা শুকায় তখন অনেক রুগী আমরা পাই যে নাকের এই পাশ এই পাশ জোড়া লেগে গিয়েছে, বন্ধ হয়ে গিয়েছে। কখনো কখনো দেখা যায় যে এটা লম্বাটে হয়ে গিয়েছে, কখনো কখনো এদিক দিয়ে অ্যাসিডের ইয়ের কারণে, মানে অ্যাসিডের কারণে নাকের মাঝখানে যে পার্টিশন সেটা ফুটা হয়ে যাচ্ছে। সো যেটা আপনাদেরকে আমার পরামর্শ সেটা হচ্ছে এই মাংসপিণ্ড নিয়ে খুব বেশি বিচলিত হবেন না। অনেক সময় আমাদের কাছে অনেক ফোন আসে, অনেক রুগী মানে প্যারেন্টস নিয়ে আসে, বাবা মারা নিয়ে আসেন ছোট বাচ্চা নিয়ে, 2 বছর 3 বছরের বাচ্চা, নাকের মধ্যে মাংসপিণ্ড বড় হয়েছে। ভাই, এটা স্বাভাবিক জিনিস, এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। এটা খেয়াল করলে দেখবেন যে এটার সাইজ এবং সাইট দুইটাই চেঞ্জ হয় এনভায়রনমেন্টের কারণে। যখন আপনি গরম কিংবা ঠান্ডা রুমে ঢুকবেন কিংবা গরম ঠান্ডা এনভায়রনমেন্টে যাবেন, তখন দেখবেন এক নাকের মাংসপিণ্ড বড় হয়েছে, আবার রুম চেঞ্জ করবেন, অন্য ওয়েদারে যাচ্ছেন, তখন অন্য নাকের মাংসপিণ্ড বড় হচ্ছে। আবার কখনো কখনো দেখা যায় যে আপনার অনেক বেশি অ্যালার্জি থাকতে পারে, হাঁচি সর্দি থাকতে পারে। নর্মাল অবস্থায় আপনি ভালো থাকছেন, কিন্তু যখন হাঁচি সর্দি হচ্ছে তখন গিয়ে মাংসপিণ্ডটা বড় হয়ে যাচ্ছে। সো এটা অ্যাবনর্মাল কিছু না। যদি আপনার কোনো সমস্যা করে, নাক যদি বন্ধ থাকে, তাহলে আপনি সেটার জন্য ট্রিটমেন্ট নেবেন। অবশ্যই কোনো একজন নাক কান গলা ডক্টরের অ্যাডভাইস নেবেন, ওনার অ্যাডভাইস অনুযায়ী আপনি ট্রিটমেন্টটা কন্টিনিউ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কথা হবে অন্য কোনো টপিক।